নমস্কার, NAJORE BANGLA OFFICIAL থেকে প্রিন্স মন্ডল কথা বলছি স্যার।
হ্যাঁ বলুন।
বলছি, এই সম্প্রতি দুটো ঘটনা নিয়ে আপনাকে প্রশ্ন করব। একটা হচ্ছে সিবিআই সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জশিট জমা করেছে, বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু Sandeep Ghosh এবং Abhijit Mondal এই দুজন তার নামে চার্জশিট জমা করতে পারেনি, তারা জামিনে মুক্ত। আর একটা বিষয় হচ্ছে Firhad Hakim যে মন্তব্যটা করেছেন একটি সামাজিক অনুষ্ঠানে গিয়ে, পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা একদিন সংখ্যাগুরু হবে, তারাই বিচার দেবে, এই সম্পর্কে আপনার প্রতিক্রিয়া চাইছি স্যার।
প্রথম প্রশ্নের উত্তরটা হচ্ছে, সিবিআই 90 দিনের মধ্যে চার্জশিট জমা করতে না পারার কারণে আসামিগুলো ছাড়া পেয়ে গেল।
হুম হুম
As per rule, as per নিয়ম অনুযায়ী যদি সে যত বড়ই আসামি হোক না কেন, তাকে তদন্তকারী সংস্থা, তদন্তকারী আয়োগকে 90 দিনের মধ্যে তাকে চার্জশিট জমা দিতে হবে।
হুম
সিবিআই বা ইডি কোন অজ্ঞাত কারণে চার্জশিট জমা দিতে পারল না, এটা আমাদের কাছে একটা বিস্ময়কর, বাংলার মানুষের কাছে বিস্ময়কর এবং সমগ্র বাংলার মানুষ যারা রাত জেগে, যে মহিলারা we want justice, we demand justice করেছিল, তারাও এতে বিস্মিত এবং অভয়ের মা এবং বাবারাও বিস্মিত।
হুম হুম।
কারণ আজকে তারা ক্লু পেয়েছিল, প্রমাণ পেয়েছিল বলেই সিবিআই ওদেরকে গ্রেপ্তার করেছিল। তাহলে চার্জশিটটা দিতে কেন পারলো না? তাহলে যে সিবিআই ইডি 90 দিনের মধ্যে চার্জশিট দিতে পারলো না, সেরকম সিবিআই ইডি তদন্তকারী সংস্থা আমাদের বাংলার বুকে থাকার দরকার নেই। ইমিডিয়েট বড়িয়া বস্তার বাঁধো আর দিল্লি রওনা হোক। কারণ এরকম নিকম্মা, এরকম 90 দিনের মধ্যে যারা চার্জশিট দিতে পারে না, আসামির বিরুদ্ধে কোর্টে জমা দিতে পারে না, সেরকম সিবিআই ইডি, কারণ সিবিআই ইডি মাইনে পায় আমাদের ট্যাক্সের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায়, কোনো মাইকেলালের সরকারের বাপের টাকা না, মোদির বাপের টাকা না, আর দিদিরও বাপের টাকা না, এটা জনগণের টাকায় তারা মাইনে পায়। আর সেই মাইনে পেয়ে তারা কর্তব্যের গাফিলতি করবে, সেই সমস্ত সিবিআই ইডি আমার।
তারপরে Firhad Hakim যে কাজটি করলো, এর আগে উনি একবার বিতর্ক তুলেছিলেন, তখন রাজনৈতিক মহলে বিতর্ক উঠেছিল, আপনাদের কাছে আমরা ছুটে গিয়েছিলাম। আবার সেই একই রকম বিতর্ক। তাহলে কি মানুষ যখন শাসক দল থেকে বিচ্যুত হচ্ছে, শাসক দলের উপর থেকে মানুষের বিশ্বাস হারাচ্ছে, আবার কি এই ধর্মের সুড়সুড়ি দিয়ে বা ধর্মীয় বিভাজনের মাধ্যমে কি আবার মানুষকে বিভ্রান্ত করবার একটা পরিকল্পনা? এবং সর্বোপরি Mamata Banerjee এর আগেও ফিরহাদ হাকিমের বিষয় নিয়ে কোনো মন্তব্য করেনি, আজ এ বিষয়ে কোনো মন্তব্য করলেন না, কি বলবেন স্যার?
দেখুন, বাংলাদেশের আবহাওয়া এখন উত্তপ্ত।
হুম
বাংলাদেশে প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনা বিবি, তিনি এখন আমাদের দেশে মোদির কাছে আশ্রিত, এবং এখন যে ইউনূস সরকার চলছে ওখানে ইউনূস হচ্ছে এক কাঠপুতলি, বকলমে চালাচ্ছে মৌলবাদরা, বকলমে চালাচ্ছে সন্ত্রাসবাদীরা, বকলমে চালাচ্ছে তালিবানিরা, বকলমে চালাচ্ছে কট্টর মৌলপন্থীরা, এখন সরকারটাকে চালাচ্ছে।
হুম হুম
আর তাই সেখান থেকে বিভিন্ন রকম সনাতনী ভাইদের প্রতি অত্যাচার চলছে। এমনকি ওখানে সাধু মহারাজ জেলে ঢুকেছে, তার বিরুদ্ধে মানে তার পক্ষ হয়ে কোনো উকিল দাঁড়াতে পারছে না। যদি কোনো উকিল দাঁড়াতে যাচ্ছে তাহলে তাকে মেরে ধরে হাসপাতালে ভর্তি করে দিচ্ছে, নার্সিংহোমে ভর্তি করে দিচ্ছে, অথবা তার পরিবারকে পরিজনকে হুমকি দেওয়া হচ্ছে। যেমন আমাদের এখানে বাংলার বুকে ভোটের আগের দিনে হুমকি দেওয়া হয়, ঠিক একই কায়দাতে ওখানে তালিবানি শাসনের মতো চলছে। সেই উত্তপ্ত পরিস্থিতিতে আজকে ফিরহাদ হাকিমের মন্তব্য আগুনে ঘি ঢালল। অর্থাৎ Firhad Hakim, আমি ফিরহাদ বাবুকে বলতে চাই যে তুমি আজকে যে মৌলবাদের মতো কথা বলেছ, যে সন্ত্রাসবাদীদের মতো কথা বলেছ, যে ধরনের ভাষা প্রয়োগ করেছ, এটা কলকাতাবাসী হিসেবে আমরা লজ্জিত এবং কলকাতা মেয়রের চেয়ারের তুমি কলঙ্কিত করেছো। কারণ ওই চেয়ারে একদিন বসেছিল আমাদের সুভাষচন্দ্র বোস, ওই চেয়ারে স্বনামধন্য বসেছিল চিত্তরঞ্জন বাবু, ওই চেয়ারে বসেছিল আমার হাইকোর্টের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ওই চেয়ারে বসেছিল প্রাক্তন প্রয়াত মেয়র সুব্রত মুখার্জির মতো নেতা ওই চেয়ারে বসেছিল। আজকে সংবিধানের একটা চেয়ারে বসে তিনি যে ধরনের মৌলবাদের মতো কথা বলল, আমি ফিরহাদ বাবুকে বলতে চাই, ফিরহাদ বাবু, তুমি যে মৌলবাদের মতো কথা বলেছ, তোমার মা তো হিন্দু, তোমার বাড়িতে তো শিবের পুজো হয়, তোমার বাপ কেন মুসলমানকে মেয়েকে বিয়ে করতে পারেনি? তোমার বাপ কেন কোনো মুসলমান মেয়ে ছিল না, হিন্দু মেয়েকে বিয়ে করতে হলো? আজকে তোমার বাড়িতে হিন্দু মা থাকা অবস্থায় তুমি মৌলবাদের মতো কথা বলছো, এটা আমাদের লজ্জা এবং মেয়র হিসাবে লজ্জা। এবং যদি Mamata Banerjee র এতটুকু বুকের পাটা থাকে, এতটুকু হিম্মত থাকে, তাহলে ইমিডিয়েট ওই রকম হারামজাদা মেয়র।
অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্যে।